ছয়টা ছাত্র ভাইকে লাশ ফেলেছে শেখ হাসিনা। কাজেই আমরা মুসলমানের সন্তানেরা যাদের ইমান আছে তারা আজকে শপথ করি, শেখ হাসিনার পতন না ঘটিয়ে, বাকশালের পতন না ঘটিয়ে আমরা আন্দোলন সংগ্রাম থামাবো না। এরশাদ বিরোধী আন্দোলনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র যখন জিহাদের বুকে এরশাদের পেটোয়া বাহিনী গুলি চালিয়েছিল, ছাত্ররা ওই ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে জিহাদের লাশ ছুঁয়ে কসম করেছিল, যেই স্বৈরাচার জিহাদের বুকে গুলি চালিয়েছিল সেই স্বৈরাচারের পতন না ঘটিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের ছাত্ররা ঘরে ফিরে যাবে না। বন্ধুরা আমার, কত গুলি খাবেন, কত রক্তাক্ত হবেন, কত জেলে যাবেন। রাহুল গান্ধী ভারতের সংসদে মোদীকে চোখ রাঙানি দিয়ে বলেছে, নরেন্দ্র মোদী পুরো হিন্দু সমাজ নেই হে, নরেন্দ্র মোদী কখনোই পুরো হিন্দু সমাজের প্রতিনিধিত্ব করতে পারে না। ঠিক আজকের এই আওয়ামী লীগের নেতারা যারা একাত্তরে কলকাতায় তাস খেলেছে, খিচুড়ি খেয়েছে, সিনেমা দেখেছে, ওই আওয়ামী ভণ্ড প্রতারকদের কাছে এই জাতি মুক্তিযুদ্ধের সবক শুনতে চায় না। শেখ হাসিনা কাদেরকে রাজাকার বলেছেন? আপনি চেয়ে দেখেন, আপনাকে এই রাজাকারের এই ধৃষ্টতাপূর্ণ মন্তব্যের জন্য ছাত্র সমাজ ক্ষমা চাইতে বলেছে, মুক্তিযোদ্ধারা আমাদের পাশে দাঁড়িয়েছে। আপনি আপনার জিদ থেকে, অহমিকা থেকে, অহংকার থেকে আপনি আজকে যা ইচ্ছা তাই করছেন। ডক্টর মোহাম্মদ ইউনূসকে জেলে নেওয়ার ব্যবস্থা করতেছেন, খালেদা জিয়াকে মৃত্যুর দ্বার প্রান্তে ঠেলে দিয়েছেন। আজকে যখন আপনার এই কটূক্তি কুরুচিপূর্ণ মন্তব্যের জন্য সারা বাংলাদেশের ছাত্ররা নেমে পড়েছে, আপনি আপনার ওই দোসরদেরকে দিয়ে ছাত্রলীগ যুবলীগের সন্ত্রাসীদেরকে লেলিয়ে দিয়েছেন। পরিষ্কার কথা বন্ধুগণ, আপনারা মনে রাখবেন, ওবায়দুল কাদের যেই বক্তব্য দিয়েছে, আন্দোলনকারী ছাত্রদেরকে দেখে নেবে ছাত্রলীগ, যা স্পষ্টত ফৌজদারি অপরাধ, এবং ওবায়দুল কাদেরকে এই সাতটি হত্যাকাণ্ডের দায় নিতে হবে। ওবায়দুল ওবায়দুল কাদেরকে বিচারের মুখোমুখি করতেই হবে। আমি আজকে রাজনৈতিক দলের নেতৃবৃন্দের প্রতি একটি আহ্বান জানাতে চাই। এইখানে রাজনৈতিক দলের নেতৃবৃন্দ আছেন, আরো যারা শুনবেন, দেখেন গত দেড় দশক ধরে আপনারা রাজনৈতিকভাবে যেই প্রতিরোধ করতে পারেন নাই, ছাত্র সমাজ, সাধারণ ছাত্ররা সারা বাংলাদেশ থেকে সেই প্রতিরোধ গড়ে দিয়েছে। কাজেই এই প্রতিরোধের মধ্য দিয়ে আমরা যদি এই ছাত্র জনতার ঐক্য গঠিত হয়েছে, আজকে ছাত্র জনতার ব্যানারে এই কালো পতাকা মিছিল গায়েবানা জানাজা হচ্ছে। এই ফাঁসির শক্তিকে যদি পরাজিত করতে না পারি, কয়েক যুগের জন্য বাংলাদেশ ফাঁসিবাদের কবলে পতিত হবে, তা কিন্তু আমরা জানি না।
বিএনপির কার্যালয়ে অভিযান চালিয়েছে, নাটক করেছে, জাতির দৃষ্টি ঘোরাতে, মানুষকে বিভ্রান্ত করতে ককটেল নিয়ে, বোমা নিয়ে নাটক করেছে। বিএনপি সহ সমস্ত রাজনৈতিক দলের নেতা কর্মীদেরকে বলবো, আমাদের এই মুক্তিযোদ্ধাদের উপস্থিতিতে অনেক আগেই আমাদের মুক্তিযোদ্ধারা বলেছে, বাংলাদেশে বর্তমান এই সরকার যেভাবে দেশকে একটা চরম বিপর্যয়ের দিকে নিয়ে গেছে, স্বাধীনতা সার্বভৌমত্বকে হুমকির মুখে ফেলেছে, সারা দেশে আজকে পুলিশ প্রশাসন, সামরিক বাহিনী, আইন আদালত, কোথাও কোনো চেইন অফ কমান্ড নাই, শৃঙ্খলা নাই, সর্বত্র নৈরাজ্য। কাজেই এখন আমাদের প্রয়োজন দ্বিতীয় মুক্তির সংগ্রাম। এই দ্বিতীয় মুক্তির সংগ্রামে ছাত্ররা সূত্রপাত ঘটিয়ে দিয়েছে। সামরিক বাহিনী, পুলিশ বাহিনী, বিচার বিভাগ, সমস্ত প্রশাসনের ভাই বন্ধুদেরকে বলবো, জিয়াউর রহমানকে যেমনি ভাবে সাতই নভেম্বর এই সিপাহী জনতারা জিয়াউর রহমানকে নিয়ে সিপাহী জনতার বিপ্লব করেছিল, আজকে আগামীর নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে প্রশাসন, সামরিক বাহিনী, পুলিশ বাহিনী, জনগণ সকলকে সম্মিলিতভাবে এই দ্বিতীয় মুক্তিযুদ্ধ সফল করতে হবে। আপনাদের সকলের আগামী কর্মসূচিগুলোতে অংশগ্রহণ এবং সর্বাত্মক প্রতিবাদ এবং প্রতিরোধ গড়ে তোলার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আমরা তাৎক্ষণিকভাবে আজকে তিনটি দল উপস্থিতভাবে এখানে উপস্থিত হয়েছি। পরবর্তীতে সবাইকে আমরা আহ্বান জানাবো, এইভাবে দলের নাম ভুলে যান, নেতার নাম ভুলে যান, জনগণের পাশে সবার আগে বাংলাদেশ, বাংলাদেশকে রক্ষা করার জন্য রাজপথে দাঁড়িয়ে যান। আমাদের এইখানে দুইজন মুক্তিযোদ্ধা আছেন, ইশতিয়াক হাজী জুলফাত ভাই জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের সভাপতি, সাদেক ভাই মুক্তিযোদ্ধা দলের সাধারণ সম্পাদক। তারা ব্যক্তিগতভাবে হেঁটে যাচ্ছিলেন, আমাদের সাথে তাদের যে সম্পর্ক, হৃদ্যতা, আমরা ডাক দিয়েছি, আমাদের মিছিলে উপস্থিত হয়েছেন। সাদেক ভাই যেটা বলেছেন, এই তিপ্পান্ন বছরে মুক্তিযোদ্ধার কজন সন্তানের চাকরি হয়েছে, তোমরা এই ভুয়া পঞ্চান্ন হাজার সহ এই যে প্রায় তিন লক্ষ মুক্তিযোদ্ধা বানিয়েছ, আমরা সাদেক ভাই, উলফাত ভাইদের মতো মুক্তিযোদ্ধাদেরকে এইখান থেকে স্যালুট জানাই, সবাই স্যালুট জানান। আমরা প্রকৃত মুক্তিযোদ্ধাদেরকে এইভাবে স্যালুট জানাতে চাই, শ্রদ্ধা জানাতে চাই, কিন্তু আওয়ামী লীগ বাগ বাটোয়ারার জন্য ভুয়া মুক্তিযোদ্ধা বানাতে, কালচারাল হেজিমনি তৈরি করতে, ইন্ডিয়ান হেজিমনি তৈরি করতে এই যে মুক্তিযোদ্ধা কোটা এবং মুক্তিযুদ্ধের যে ঠিকাদারি নিয়েছে, এই কালচারাল হেজিমনি, এই কাল্ট আমাদেরকে ভেঙে দিতে হবে।
কথা বলার মতো আমাদের ধৈর্য নাই। আমরা অত্যন্ত মর্মাহত, আমরা বেদনার্ত। কারণ হচ্ছে যে সমস্ত ছেলেমেয়েরা কোনোদিন রাজনীতি করে না, মুক্তিযোদ্ধার সন্তান, ছাত্রলীগ করে, আওয়ামী লীগ করে, তারাও আজকে এই কোটা আন্দোলনে শরিক হয়েছে এবং তারা জানেন যে গণহারে পদত্যাগ করেছে। আপনারা এই কথা জানেন কি কারণে ঢাকা বিশ্ববিদ্যালয় টোকাইরা ঢুকে, বহিরাগত ঢুকে রোকেয়া হলের উপর আক্রমণ চালায়। আপনারা জেনেছেন সারা বাংলাদেশে রাজশাহী বিশ্ববিদ্যালয়, কুষ্টিয়া বিশ্ববিদ্যালয়, রোকেয়া বিশ্ববিদ্যালয়, চিটাগং বিশ্ববিদ্যালয় থেকে সর্বত্র Salimullah medical college, Patuakhali medical college, সারা দেশ থেকে ছাত্রছাত্রীরা এই আন্দোলনে শরিক হয়েছে। আমরাও আমার বাংলাদেশ পার্টির পক্ষ থেকে এই ছাত্রদের সাথে একাত্মতা ঘোষণা করছি। আমি বলতে চাই দুটো কথা। আমার মতো যে সমস্ত চিকিৎসকরা লাইব্রেরিতে আছেন, ঠিক কর্মরত আছেন, আপনারা কিন্তু চাকরি পাবেন না, আপনারা কিন্তু চাকরি পাবেন না। চাকরি পায় কারা? ছাত্রলীগের ছেলেরা চাকরি পায়। ভারত থেকে চিকিৎসকরা এসে রেজিস্ট্রেশন ছাড়া এনাম মেডিকেল কলেজ, পুলিশ হাসপাতালে চিকিৎসা দিচ্ছে, আমাদের সন্তানরা চাকরি পাচ্ছে না। অতএব পেশাজীবী যারা চিকিৎসক, কৃষিজীবী, ইঞ্জিনিয়ার, শিক্ষক রয়েছেন, আপনারা নেমে আসুন, এই যৌক্তিক আন্দোলনের সাথে আপনারা অংশগ্রহণ করুন। আমি মেজর মিনার অবসরপ্রাপ্ত মনোরোগ বিশেষজ্ঞ, অবসরপ্রাপ্ত যে সমস্ত সেনা কর্মকর্তা রয়েছেন তাদেরকে বলছি, আর কোনো দ্বিধা করবেন না, আসুন যৌক্তিক আন্দোলনে আপনি অংশগ্রহণ করেন, অন্যথায় আপনার আত্মা শান্তি পাবে না, রাত্রে ঘুম হবে না। আমাদের যে সন্তান, যে সাইদ আবু সাইদ রংপুরে মৃত্যুবরণ করলো, শাহাদত বরণ করলো, আপনারা সবাই পড়েছেন কোন পরিবার থেকে সে বড় হয়ে উঠেছে, কে মেরেছে, শেখ হাসিনা মেরেছে, কে উস্কানি দিয়েছে, ওবায়দুল কাদের উস্কানি দিয়েছে। It is documented. আজকে থেকে তিরিশ বছর আগে এগুলো কোনো ডকুমেন্ট থাকতো না। শেখ হাসিনা চীন থেকে এসে যে বক্তব্য দিয়েছে, সেই বক্তব্যের বিরুদ্ধে সারা বাংলাদেশ জেগে উঠেছে। কথা ঠিক না মিথ্যা বলেন? উনি এই একটা শব্দ, মুক্তিযুদ্ধ শব্দটাকে উনি বেঁচে খাচ্ছেন। আমি পুলিশ বাহিনীদেরকে বলতে চাই, যে গুলি দিয়ে আপনি আবু সাইদকে খুন করেছেন, আমরা সেই গুলি খেতে চাই, তবু বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং বৈষম্যকে আমরা চিরতরে নির্মূল করে ছাড়ব ইনশাআল্লাহ।